আজকের আয়োজনে তৈরি করে দেখাবো খুব সহজ একটি রেসিপি, পাবদা মাছের ভুনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি লিজাস কিচেন থেকে পাবদা মাছের ভুনা রেসিপিটি দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এই রেসিপিটি। চলুন শেয়ার করি কথা না বাড়িয়ে। এখানে আমি মাছগুলা ভুনা করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। টমেটো কেটে নিয়েছি, রসুন পেস্ট নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি আর পাবদা মাছগুলাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটু ভাজার জন্য আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ থেকে একটু কম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন আমি মাছের গায়ে মশলাগুলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবে করে সবগুলা মাছের গায়ে আমি মশলা মাখিয়ে নেব। এই তো সবগুলা মাছের গায়ে আমি মশলা মাখিয়ে নিয়েছি ভাজার জন্য। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। মাছগুলা ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেলগুলা একটু গরম করে আমি দিয়ে দিলাম মাছগুলা। এক এক করে সবগুলা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, হাই হিটে রাখলে কিন্তু পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এই তো চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি সবগুলা মাছ দিয়ে দিলাম। এখন এপিট ওপিট করে আমি মিডিয়াম করে ভেজে নেব। এই তো আমি উল্টে দিচ্ছি। বেশি ভেজে নিলে মাছগুলা খেতে ভুনা করার পরে ভালো লাগবে না, মিডিয়াম করে ভেজে নিতে হবে। এভাবে করে উল্টে পাল্টে আমি মাছগুলা ভেজে তুলে নেব। পাবদা মাছ আমার খুব পছন্দের, আপনারা যারা পছন্দ করেন তারা এভাবে ভুনা করে খেতে পারেন, অনেক ভালো লাগে পাবদা মাছ খেতে। অনেকেই পাবদা মাছ রান্না করতে পারে, যারা পারেন না তারা আমার রেসিপিটা ফলো করবেন, তাহলে খুব সহজে ভুনা করে নিতে পারবেন। এই তো চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি এই পিঠ পিঠ ভেজে নিচ্ছি।
এই তো আমার মাছগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এই তো সবগুলা মাছ আমি তুলে নিয়েছি। এখন আমি ওই মাছ ভাজা তেলে আর একটু তেল অ্যাড করে দিলাম। এখন আমি তেল গরম করে নিয়েছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি বড় সাইজের দুটা পেঁয়াজ কুচি করে। এখন নেড়ে ছেড়ে আমি পেঁয়াজগুলো একটু বাদামি কালার করে নেব। এই তো ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দেব 1.5 টেবিল চামচ রসুন পেস্ট, মাঝারি সাইজের একটা টমেটো কুচি করে আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায় রসুনের। এই তো এভাবে করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করতেছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মিক্স মশলা গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মশলাগুলো ভেজে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি 1 কাপ পানি মশলা কষানোর জন্য। এখন আমি ঢেকে মিডিয়াম টু লো হিটে জাল করে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এই তো এভাবে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নিলাম মিডিয়াম টু লো হিটে জাল করে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। যতটুকু ঝোল পছন্দ করেন ততটুকুই পানি অ্যাড করবেন। আমি এখানে আগে ঝোলের পানি অ্যাড করে দিলাম, পানিগুলো ফুটিয়ে নিলাম। এখন আমি মাছগুলা দিয়ে দেব। এই তো পানি ফুটিয়ে আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলা মাছ অ্যাড করে আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে জাল করে নেব। এই তো সবগুলা মাছ দিয়ে এখন ঢেকে আমি কিছুক্ষণ জাল করে নেব। এই তো পানি শুকিয়ে গেছে, মাছগুলাও নরম হয়ে গেছে, পারফেক্টভাবে হয়ে গেছে মাছগুলা রান্না।
এভাবে করে পাবদা মাছ ভুনা করলে খেতে অনেক মজা লাগে। আপনারাও বাসায় ট্রাই করবেন। আমার রেসিপি ভালো লাগলে বাসায় ট্রাই করে আপনাদের মতামত জানাবেন কমেন্টসে। এখন আমি উপর দিয়ে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা ধনে পাতা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। এই তো এভাবে করে লো হিটে কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে নেব। এই তো রান্না ডান। এখন আমি নামিয়ে নিয়েছি। দেখেন ফাইনাল লুক, অনেক মজাদার হয়েছিল এই পাবদা মাছের ভুনাটা, অনেক মজা করে খেয়েছি। এখন আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি খাওয়ার জন্য। এতক্ষণ পর্যন্ত কষ্ট করে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।